ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 ভোট কাস্টিং ইতিপূর্বে শেষ হয়ে গেছে। 4টা 30 মিনিটে ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন গণনার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভোট কেন্দ্রটি, আর একটি ভোট কেন্দ্র এখানে আছে। 4টা 30 মিনিটে ভোট গ্রহণ শেষ হয়ে এখন গণনার কাজ চলছে। আর এখানে উৎসুক জনতা দাঁড়িয়ে আছে তাদের কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে বাড়িতে ফেরার জন্য। আপনারা দেখছেন সরাসরি লক্ষ্মীপুর 4 রামগতি কমলনগর আসনের পাটারিহাট ইউনিয়ন 100 নম্বর কেন্দ্র। আর কেন্দ্রটি হচ্ছে দক্ষিণ পূর্ব চরফলকন সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফানে আলী হাজিবাড়ি, ফানে আলী হাওলাদার বাড়ির দরজার এই কেন্দ্রটি। এখন সর্বশেষ ভোট গণনা চলছে। আর এই ভোট গণনা শেষে ফলাফল নিয়ে বাড়িতে ফেরার জন্য ভোটাররা মাঠে অবস্থান করছে, যার যার অবস্থান নিয়ে তারা দাঁড়িয়ে এবং অনেকে জয়ের আশাবাদ ব্যক্ত করছেন। তারা যেই প্রার্থীকে ভোট দিয়েছেন সেই প্রার্থী বিজয় হবে, এজন্য অনেকে ইতিপূর্বে উল্লাস প্রকাশ করেছেন। তবে সেটা নির্বাচনের পরে, গণনা করার পরেই দেখা যাবে কোন প্রার্থী কতটুকু এগিয়ে আছে সামনে, সেটা আমরা পরবর্তীতে গণনা শেষে বুঝতে পারবো। তো আমাদের দর্শকদের ভেতর থেকে কেউ কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করবেন কিনা সেটা আপনারা বলেন, কেউ কিছু বলবেন কিনা? আপনারা তো ভোট দিয়েছেন অনেক কষ্টের পরে।
সুন্দর করে হইতো।
না, হেতে সকালে বলছিল। এখন গণনা কাজ চলছে, আমরা সর্বশেষ ফলাফলের জন্য অপেক্ষা করছি। দর্শকরা অপেক্ষা করছে, ভোটাররা অপেক্ষা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ি আছে, সেটি হচ্ছে আনসার ভিডিপি স্ট্রাইকিং ফোর্স। এই আনসার ভিডিপি স্ট্রাইকিং ফোর্সের গাড়িটা এখানে অবস্থান করছে, দুইটি গাড়ি, যাতে কোনো ফলাফলকে কেন্দ্র করে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, শান্ত পরিবেশের জন্য পরিবেশ যাতে ঠিক থাকে, সুস্থ থাকে, সুন্দরভাবে মানুষ যাতে ফলাফল নিয়ে ঘরে ফিরতে পারে, সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সতর্ক অবস্থানে আছে। আনসার ভিডিপি স্ট্রাইকিং ফোর্সের গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই আনসার ভিডিপির স্ট্রাইকিং ফোর্সের সদস্যবৃন্দ এখানে অবস্থান করছে। আমাদের ছোট্ট সোনামণিরা আছে, তারাও অনেকটা খুশি আজকের ভোট কেন্দ্রে, কারণ বিগত 17 বছর পরে একটি উৎসব মুখর পরিবেশে আজকের ভোটটি সম্পন্ন হয়েছে। সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটলেও আমাদের এই কেন্দ্রে কোনো ধরনের ঘটনা ঘটেনি এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবেই এই ভোটটি সম্পন্ন হয়েছে।
গণনার কাজ চলছে, আমরা সবাই অপেক্ষা করছি কখন গণনা শেষ হবে। গণনা শেষ হলে ফলাফল নিয়ে আমরা সবাই বাড়িতে ফিরব এবং যারা ভোট দিয়েছেন তারাও বাড়িতে ফিরবে এবং আনন্দের সাথেই বাড়িতে ফিরবে। কোনো ধরনের কোনো যাতে খারাপ পরিবেশ সৃষ্টি না হয়, সবাই সতর্ক আছে। এটি একটি ভোট কেন্দ্র, এখানে মূলত গণনার কাজটি চলছে। গণনার কাজ উপরে আমরা ইতিপূর্বে ভোট শেষে ব্যালট বাক্স সহ ব্যালট পেপার সহ সবগুলো একটি কক্ষে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ভোট গণনার কাজ চলছে। তো সেখান থেকে আমরা পরবর্তীতে ভোট গণনা শেষে আমরা ফলাফল জানতে পারবো, কোন প্রার্থী কতটা ভোট পেয়েছে, কোন মার্কা কতটি ভোট পেয়েছে, সেটি আমরা ফলাফল পরবর্তীতে জানতে পারবো। আজকের ভোট নিয়ে আপনার অনুভূতি ব্যক্ত করেন।
আলহামদুলিল্লাহ, আমি খুবই গর্বিত যে আমাদের নতুন বছরের 5ই আগস্টের পর থেকে জীবনের সর্বপ্রথম ভোট আমি ধানের শীষের মার্কা দিয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি যে এবারকার নির্বাচন মানুষের ইতিহাসে হয়ে থাকবে,
স্মরণীয় হয়ে থাকবে,
স্মরণীয় হয়ে থাকবে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে, ভোটের ইতিহাসে আজকের নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এটা মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবে। ভবিষ্যতে যাতে এই ধরনের নির্বাচন আরো আমরা সবাই অংশগ্রহণ করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছেন ভোটাররা এবং যারা ভোট দিয়েছেন, উনি মনে হয় দায়িত্ব পালন করেছেন, তার এরকম একটা আশাবাদ আমরা শুনতে পেরেছি।
জি,
আর কেউ কোনো অনুভূতি ব্যক্ত করবেন কিনা আজকের ভোট নিয়ে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা বিগত 17 বছরে এই একটা নির্বাচন পাইলাম, খুব মানুষ ঈদের মতো অনেক আনন্দ পাইছে, ঈদের মতো অনেক আমেজ করছে। তো আমরা বিগত দিনও দেখতে চাই যে এরকম একটা নির্বাচন হোক, সুশৃঙ্খল, সুন্দরভাবে যেন মানুষ ভোট দিতে পারে, এরকম ভাবে এই একটা নির্বাচন যেভাবে হয়েছে, যেন বিগত দিনও এরকম নির্বাচন অব্যাহত থাকে। যে
অর্থাৎ আজকের নির্বাচনটা উৎসবমুখর পরিবেশ হয়েছে,
হয়েছে, হ্যাঁ, খুবই সুন্দর সুশৃঙ্খল ভাবে হয়েছে। হ্যাঁ, সবাই সবার মতো করে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে, সবাই আনন্দিত, কেউ না, কোনো সহিংসতা কোনো কিছু হয় নাই, কোনো নাশকতা হয় নাই। খুব একটা সুন্দর একটা নির্বাচন হয়েছে। না, আমাদের এখানে খুব সুন্দরভাবে নির্বাচন হয়েছে, খুব ভালো একটা নির্বাচন হয়েছে।
সবাই সুন্দরভাবে ভোট দিতে পেরেছেন।
জি।
আচ্ছা, আজকের এই সুন্দর পরিবেশে যে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, এই জন্য অনুভূতি ব্যক্ত করবেন ডাক্তার মাসুম, ডাক্তার আসাদুজ্জামান মাসুম। ওনাকে ওনার অনুভূতি ব্যক্ত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সর্বপ্রথম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে ধন্যবাদ। দীর্ঘ 16টা বছর পরে যে সুন্দরভাবে নির্বাচন হয়েছে, জাতির সুন্দর অধ্যায় থাকবে এবং আমাদের এই কেন্দ্রে যে সুশৃঙ্খল সুন্দরভাবে ভোট হয়েছে, এই জন্য সবাইকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সবাইকে সুন্দরভাবে ফলাফল নিয়ে বাসায় যাওয়ার জন্য অনুরোধ রইল। সবাইকে আন্তরিকভাবে জাতীয়তাবাদীর পক্ষ থেকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ফলাফল যাই হোক, জনগণের রায় আমরা সবাই মেনে নিব এবং সেভাবে আমরা আগামীতে যাতে আরো ভালো করতে পারি চেষ্টা করব। এখন আর কেউ বলবেন কিনা, কোনো অনুভূতি ব্যক্ত করবেন কিনা? আচ্ছা, এখানে অনেক দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। উৎসব মুখর পরিবেশে যেহেতু নির্বাচনটি হয়েছে, সবাই আনন্দিত, সবাই খুশি। সবাইকে ধন্যবাদ। আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি। সবাই ফলাফলের অপেক্ষায় আছেন, কখন আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাবো, সেজন্য সবাই অধীর আগ্রহে অবস্থান করছেন। সবাই ফলাফল নিয়েই মোটামুটি বাসায় যাবেন।
আজকের নির্বাচন নিয়ে অনুভূতি ব্যক্ত করবেন আকাশ চৌধুরী। আকাশ চৌধুরী তার অনুভূতি ব্যক্ত করার জন্য বলছে।
আসলে নির্বাচন নিয়ে অনুভূতিটা বলতে গেলে এখানে আমি বুঝতেছি যে মানুষের অনেকদিন পরে যে একটা মনের যে একটা আকাঙ্ক্ষা, আনন্দ, একটা একটা ঈদের মতো যে নির্বাচন একটা বলতে যে কথা আছে, আসলে এই আমেজটা আমরা এখন দেখতে পাচ্ছি সবার মাঝে। এটা হচ্ছে দক্ষিণ পূর্ব চরফলকন সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই স্কুল মাঠ প্রাঙ্গণে দীর্ঘ অনেক বছর আগে আপনার নির্বাচন গেছিল। ওই সময় আমরা যতটা না আনন্দ করেছি তার চাইতে বেশি এখন আমরা আনন্দ পাচ্ছি সবসময়। আর হাজারো মানুষের শুধু কোলাহল, শুধু এখন সময়ের অপেক্ষা, রেজাল্টের অপেক্ষা, কার গলায় উঠবে সেই জয়ের মালা। সবাই এখন দেখতেছে যে শুধু অপেক্ষার প্রহর গুনে যাচ্ছে। যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, তারপরও মানুষের শুধু অপেক্ষার প্রহরটাই আমাদের কাছে এখন মূল্যবান। জানি না এই সময়টা কে ছিনিয়ে নিতে পারে এই আনন্দ মুহূর্তটা। হাজারো মানুষের মাঝে আমাদের শুধু একটাই চাওয়া যে কার গলায় সেই ফুলের মালাটা উঠে। হাজারো মানুষের শুধু আকাঙ্ক্ষা। আর হচ্ছে নির্বাচন নিয়ে বলতে আমি আরো একটা কিছু বলতে চাই আপনাকে, যে আইন শৃঙ্খলা বাহিনী এতটাই কড়া নিরাপত্তা দিয়েছেন এলাকার সবাইকে যে সুন্দরভাবে যারা অনেক দূর থেকে ভোটার আসছে অনেক সুন্দরভাবে তারা এসে যেন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভোটটা দিতে পারছে, এটা নিয়ে অনেকটা আমরা অনুপ্রাপ্ত। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সবচেয়ে সুন্দর একটি প্লেস আর হচ্ছে যে সুন্দর একটি ভবন এই স্কুল প্রাঙ্গণে মাঠে সব সময় যদিও এখানে কেন্দ্র করা হয়, আমরা প্রত্যেকটা মানুষ এখানে ভোট দিতে এসে কেউ কখনো খারাপ কোনো সিচুয়েশনে পড়ে নাই এখন পর্যন্ত। আর আমরা যারা বাইরে ছিলাম তারা আপ্রাণ চেষ্টা করছি যে আপনি সুন্দরভাবে ভোটটি দিয়ে আসেন। ইভেন যারা আইডি কার্ড আনেন নাই তাদের জন্য আমরা অনেক আপ্রাণ চেষ্টা করছি তাদের আইডি কার্ড খোঁজ করার জন্য, নাম্বার খোঁজ করার জন্য, ঠিকানা এক জায়গা থেকে অন্য জায়গায় হয়ে যায়, এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো কিছু নাই। হয়তো ভোটার এদিক এদিক হওয়ার কারণে কেন্দ্র আপনার আলাদা হয়ে পড়ে। তারপরেও অনেক শুক্রিয়া যে সুন্দরভাবে ভোটগুলো আমরা এখানে স্থাপন করতে পারছি আর মানুষ সুন্দরভাবে ভোট দিতে পারছে। আপনাকে আমি একটু আপনি যদি একটু ক্যামেরা জুম করে পুরো মাঠটা যদি দেখান, হাজারো মানুষ শুধু এখন রেজাল্টের অপেক্ষায় শুধু এখানে দাঁড়িয়ে আছে, কেউ খেয়ে না খেয়ে সকাল থেকে, ইভেন ফজরের নামাজের পর পরই আমি মাঠে দেখলাম আজকে সকালে যে অনেক মানুষ এখানে ভোট দেওয়ার জন্য চলে আসছে, কেউ আসছে ভোট দেওয়ার জন্য, কেউ আসছে দেখার জন্য, আনন্দ নেওয়ার জন্য। আর দেখতেছেন জয়ের যে একটা উদযাপন, এটা সবাই আস্তে আস্তে প্রতিটা মুহূর্ত সব জায়গায় উপভোগ করতেছে। সবচেয়ে বেশি আনন্দটা আমরা মনে হয় দেখতে পারবো যারা মুরব্বী আছেন তাদের যে একটা আনন্দ, আমি জানি না এই আনন্দটা তারা ধরে রাখতে পারে কিনা। হই সই ইভেন আনন্দের যে একটা মুহূর্ত কিছুক্ষণের ভিতরে আমরা প্রকাশ দেখতে পাবো। এই স্কুলে মাঠ প্রাঙ্গণে মাঠের চতুর্পাশে এমন কোনো জায়গা নাই, এমন কোনো মানে স্পেস, কোনো জায়গায় স্পেস খালি নাই যে কেউ ওখানে যে কোনো একটু নীরবতা পালন করবে এমন কোনো একটা জায়গা নেই। সব জায়গায় ভোটার, সব জায়গায় মানে ভোটের যে একটা আনন্দ, এটা উপভোগ করার জন্য সবাই চারিদিকে শুধু ছড়িয়ে ছিটিয়ে আছে। আরেকটা বিষয় বলে রাখি, সবচাইতে বেশি যারা তরুণ তাদের মনে আরো আনন্দ যে কখন তারা সেই জয়ের মালার সাথে সাথে তালে তালে নাচবে, ইভেন সেই ব্যক্তিকে বরণ করে নিবে। আর আমরা সেই অপেক্ষায় আছি। তো নির্বাচন নিয়ে আমি আর আমার একটা বন্ধুকে বলতে চাই, নিশাদ।
এবার কি তরুণ ভোটারদের উপস্থিতি বেশি ছিল?
এবার তরুণ ভোটারদের সবচেয়ে বেশি ছিল, কারণ তরুণরা দিন দিন আপডেট হচ্ছে, আর যে আইডি কার্ড যে একটা প্রবণতা, এটা করার জন্য যেহেতু আগ্রহটা বেড়েই যায়, তখন ভোটারটা আরো বাড়ে।
প্রথম ভোট দিয়েছেন কি এখানে? প্রথম ভোট মানে আপনার জীবনে প্রথম ভোট কে দিয়েছেন?
এখানে প্রথম ভোটটা।
প্রথম ভোট দিয়েছেন একজন ভাই, তিনি প্রথম ভোট যেহেতু দিয়েছেন এই জন্য অবশ্যই তার মনে আনন্দ অনেক বেশি, তিনি তার অনুভূতি ব্যক্ত করবেন।
হ্যাঁ, এই তো এই দীর্ঘ 16 বছর আগে আমি ফার্স্ট আমার লাইফে আমি ভোটার হয়ে ভোট দিতে পারছি ধানের শীষে। আশা করি ইনশাল্লাহ আমরা সেই এই বিজয় নিয়ে আমরা এখান থেকে ফিরবো। সেই সকাল থেকে আমরা এখানে উপস্থিতি। তো আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের যে নেত্রী আছে ওনাকে ফার্স্ট করে ইনশাল্লাহ আমরা এখান থেকে ফিরবো জয়ের মেলা দিয়ে। আমরা সবাই এখানে আনন্দিত আছি। এখন আমাদের এই যে তরুণরা আছে যারা, তারা সবাই অনেক আনন্দিত আছে যে আমরা কখনোই জয়ের বিষয়টা শুনবো। তো আশা করি ইনশাল্লাহ সবাই খুশি আছে এই বিষয় নিয়ে। ইনশাল্লাহ আমরা এখন অপেক্ষা করতেছি, দেখি আমাদের জয়ের মেলা নিয়ে আমরা ফিরে যেতে পারি কিনা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার অনুভূতি ব্যক্ত করার জন্য। আর জীবনের প্রথম ভোট দিয়েছেন এরকম কি আছেন বলেন? আমরা আপনার সাক্ষাৎকারটি গ্রহণ করব, আপনার মনের অনুভূতিটা আমরা শুনবো। বিভিন্ন জন আমাদের লাইভে যুক্ত আছেন বিভিন্ন দেশ বিদেশ থেকে। একজন অনুভূতি প্রকাশ করেছেন স্কেলস গুড উইলিং, স্কেল মানে হচ্ছে দাঁড়িপাল্লা, এখানে দাঁড়িপাল্লাকে তিনি বুঝেছেন, দাঁড়িপাল্লার জয় প্রকাশ যাতে হয় সেটা আশাবাদ ব্যক্ত করেছেন। আরেক ভাইও প্রকাশ করেছেন বিয়ার্ড স্কেল, মানে উনিও দাঁড়িপাল্লার পক্ষের লোক মনে হয়। আরেকজন ভাই কমেন্ট করেছেন সেটাও স্কেল, অর্থাৎ দাঁড়িপাল্লার লোক, হয়তো আমাদের এই কেন্দ্রের না, অন্য কোনোখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন লাইভে। আরেকজন বলছেন I am speaking from India, India থেকে একজন এখানে অংশগ্রহণ করছেন, লাইভে আছেন। আরেকজন বলছেন হাই, মানে আমাদেরকে হাই দিয়েছেন বা হ্যালো দিয়েছেন। এইভাবে বিভিন্ন জন আমাদের লাইভে যুক্ত হচ্ছেন পর্যায়ক্রমে। দেখা যাচ্ছে আমাদের লাইভে এখন আছে 272 জন, 272 জন লাইভে এখনো 272 থেকে 335 জনে উঠে গেছে, লাইভে যুক্ত আছেন। তারা আমাদের বাংলাদেশের যেই নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে হয়েছে, দেশ বিদেশের সবাই মোটামুটি এটা পর্যবেক্ষণে রাখছেন। অনেকেই আমাদের প্রবাসী ভোট আছেন, তারা প্রবাস থেকে ভোট দিয়ে পাঠিয়ে দিয়েছেন, তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এখন তাকিয়ে আছে আজকের নির্বাচনের দিকে, আজকের নির্বাচনের ফলাফল কি হয় সেটার দিকে প্রবাসী সবাই তাকিয়ে আছেন এবং বিভিন্ন দেশ থেকে আমাদের লাইভে যুক্ত আছেন। আমরা যখন সকালে লাইভ করেছি তখন দেখলাম যে আমেরিকা থেকে একজন ভাই যুক্ত হয়েছিলেন, তিনি লিখেছেন ইউএসএ, অর্থাৎ আমেরিকা থেকে তিনি যুক্ত হয়েছেন। আবার এখানে যারা বিভিন্ন ধরনের কমেন্টস করছেন, সবাই তো আর কমেন্টস করছেন না, যারা কমেন্টস করছেন তাদের কথাগুলো এখানে দুই ধরনের আসছে। কেউ ধানের শীষের পক্ষে কমেন্টস করছেন, কেউ দাঁড়িপাল্লার পক্ষে কমেন্টস করছেন। এর বাইরে আর কোনো কমেন্টস আমরা দেখছি না। একজন বলছেন স্কেলস গুড উইলিং, মানে স্কেল মানে দাঁড়িপাল্লার কথা বুঝেছেন। আরেকজন প্রশ্ন করেছেন what a place, মানে এটা কোন জায়গায়? তো এটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর কমলনগর, রামগতি কমলনগরের লক্ষ্মীপুর 4 নম্বর আসন, পাটারিহাট ইউনিয়নের 4 নম্বর পাটারিহাট ইউনিয়ন, দক্ষিণ পূর্ব সরফলকন সরকারি প্রাথমিক বিদ্যালয়, পানে আলী হাওলাদার বাড়ির দরজা। আরেকজন আসছেন লন্ডন থেকে, লন্ডন থেকে একজন যুক্ত হয়েছেন, তিনি দাঁড়িপাল্লার পক্ষে শুভকামনা দিয়েছেন। আরেকজন যুক্ত হয়েছেন, তিনি একটি স্টিকার কমেন্টস করেছেন। সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখনো আমরা রেজাল্টের অপেক্ষায় আছি। 4টা 30 মিনিটে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, এখন গণনার কাজ চলছে। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, কিছুক্ষণ পরে হয়তো মাগরিবের আজান দিবে। হয়তো ফলাফল পেতে আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতে হবে, সেই সময়টি পর্যন্ত আমরা অবশ্যই অপেক্ষা করব এবং ফলাফল নিয়েই বাড়িতে ফিরবো। মোটামুটি আমাদের সাথে লাইভে আছেন 236 জন, সেই ক্ষেত্রে অনেকেই কমেন্টসে আছেন। একজন লালমনিরহাট থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
আর এই কেন্দ্রের কথা কই তাহলে কি 200 ভোট কম?
প্রকাশ হয়ে গেছে,
হ্যাঁ, ওটা তো প্রকাশ হয়ে গেছে।
তাহলে ভোট বেশ কম, ভোটার কম মাত্র।
হলো 600 আর 200, জামাত পেয়েছে 200 আর কি, 800 200, 800 200, 1000 ভোট।
সবাই রেজাল্টের অপেক্ষা আছে। এখানে মূলত লড়াই হবে দুটি প্রতীকে, একটি হচ্ছে ধানের শীষ, আরেকটি হচ্ছে দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার এখানে অনেক ভোটার আছে এবং ধানের শীষের প্রচুর ভোট আছে। সেই দুটি প্রতীকের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে এটার ফলাফল দিয়ে যে সারা বাংলাদেশের ফলাফল হবে বিষয়টা এমন নয়। সারা বাংলাদেশে হয়তো ভিন্ন রূপ, ভিন্ন রেজাল্ট আসতে পারে। হয়তো আমাদের এখানে ফলাফল যাই হোক সবাই মেনে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। সবাই ফলাফল নিয়ে বাড়িতে ফিরবেন। কিছু বলবা?
ঠিক আছে না?
যুক্ত আছেন আবিদা U4G। I have been waiting since morning to see when I will see who has passed the Kuwaiti expatriate exam. I am waiting for the nice hours to be revealed. বিভিন্ন দেশ বিদেশ থেকে অনেকেই লাইভে যুক্ত আছেন এবং তারা আজকের ফলাফলের জন্য অপেক্ষা করছেন। দেশ বিদেশের যারা প্রবাসী হিসাবে বিভিন্ন দেশে অবস্থান করছেন, তারা বাংলাদেশের দিকে তাকিয়ে আছেন। তাদের দেশে, আমাদের দেশে নির্বাচনের ফলাফল কি হয় সেদিকে তারা মুখিয়ে আছেন এবং অধীর আগ্রহে অবস্থান করছেন। দর্শকদের সুবিধার্থে বলে দিচ্ছি, এটি হচ্ছে লক্ষ্মীপুর ৪ আসন, অর্থাৎ কমলনগর রামগতি এই আসনটি। এখানে ধানের শীষের প্রার্থী হচ্ছে ABM Ashrafuddin Nizan এবং দাঁড়িপাল্লার প্রার্থী হচ্ছে AR Hafizullah, আর হাত পাকার প্রার্থী হচ্ছে পীর সাহেব খালেদ সাইফুল্লাহ। মোটামুটি এই তিনটি প্রতীকের মাঝেই লড়াই হবে। আর বাকি আরো অনেকগুলো প্রতীক আছে, সেগুলো অত বেশি গুরুত্বপূর্ণ নয়। এই তিনটি প্রতীকের মাঝেই লড়াই হবে। তো এটি হচ্ছে ফানে আলী হাওলাদার বাড়ির দরজার এই কেন্দ্রের আমরা ভোটার, অর্থাৎ আমাদের এলাকার এই কেন্দ্রটি। I am watching from Bangladesh, লিখছেন মোহাম্মদ হাসেম। মাগরিবের আজান হয়ে গেছে, এখনো আমরা আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাইনি। তো দর্শক, আমরা মাগরিবের পরে আবারও আপনাদেরকে লাইভে সংযুক্ত করব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।